সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল নায়ক Jisshu Sengupta. টেলিপাড়ায় শোকের ছায়া। বড় পর্দার পর আবারও ছোট পর্দায় ফিরল অভিনেতা Jisshu Sengupta. তবে এবার কোনো ধারাবাহিক নয়, রিয়ালিটি শোর হাত ধরেই জি বাংলার পর্দায় কামব্যাক করল Jisshu Sengupta. সারেগামাপার জি বাংলার পর আবারও ডান্স বাংলা ডান্সে। এখানে আমরা তাকে বিচারকের আসনে দেখতে পাব। তার সাথে থাকবেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়। মঙ্গলবার থেকে শুটিং শুরু হয়েছে অনুষ্ঠানের। প্রতি শনি রবি রাত 9:30টায় জি বাংলার পর্দায় সম্প্রচার হবে ডান্স বাংলা ডান্স। তবে সম্প্রতি নায়ক Jisshu সেনগুপ্তকে নিয়ে একটা খবর ছড়িয়ে পড়ে, তিনি নাকি সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গিয়েছেন। সত্যি কি Jisshu Sengupta আমাদের মাঝে নেই? বন্ধুরা, আসলে কয়েকদিন আগে তার স্ত্রী নীলাঞ্জনার সাথে তার দ্বন্দ্ব হয়। একটা সূত্র বলে যে যিশু নাকি তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে, আর এরই জের ধরে তার 20 থেকে 22 বছরের সংসার ভেঙে যায়। নীলাঞ্জনাকে ডিভোর্স দেয় যিশু। আর সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় Jisshu Sengupta ট্রেন্ডিং হওয়াতে তাকে নিয়ে ভিউজ বেশি পাওয়ার জন্য একটা মহল খবর রটিয়ে দেয় যে Jisshu Sengupta মারা গিয়েছে। বন্ধুরা, আমরা খোঁজ নিয়ে জানতে পারি Jisshu Sengupta সম্পূর্ণ সুস্থ রয়েছে। আসলে তার আগের একটা ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয়, সেখানে অভিনেতা দেখা যায় যে মুভিতে তিনি মারা যায়, আর বাস্তবে অভিনেতা সম্পূর্ণ সুস্থ রয়েছে। তোমরা কে কে যিশু সেনগুপ্তকে পছন্দ করো, কার কার পছন্দের অভিনেতা যিশু, কমেন্টে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবে বন্ধুরা। সকলকে ধন্যবাদ।